কাল কলকাতা থেকে গ্রেপ্তার করা হলো কি বলবে কি কারণে গ্রেপ্তার করা হলো আপনারা জানেন গতকাল দুপুর তিনটে নাগাদ নিউটাউনে আমার বন্ধু বাড়িতে পুলিশ হানা দেয় পুলিশকে জিজ্ঞেস করে যে আপনাদের কাছে কি চার্জ আছে কি কোনো ওয়ারেন্ট আছে কি না পুলিশ সেখানে অদ্ভুত ব্যাপার পুলিশ নিজেদেরকে পুলিশ পরিচয় পর্যন্ত দেয়নি পুলিশ নাতাশার বাড়িতে এসে প্রথম জানায় যে তারা মিউনিসিপ্যালিটির একটা সার্ভে করতে এসেছে নাতাশা সন্দেহ হয় আই কার্ড দেখতে চায় তখন তারা বলে যে আমরা পুলিশ ও জিজ্ঞেস করে যে আপনারা কোথাকার পুলিশ তখন পুলিশ জানায় যে তারা ব্যারাকপুর কমিশনারেট থেকে আসছেন এবং জোর করে দরজা ধাক্কা দিয়ে ঘরে ঢোকার চেষ্টা করে তখন নাতাশা সেখানে আটকায় এবং চ্যালেঞ্জ করে যে আপনারা কোনো সার্চ ওয়ারেন্ট ছাড়া কারোর বাড়িতে প্রবেশ করতে পারেন না আপনারা কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া কাউকে অ্যারেস্ট করতে পারেন না সেইখানে পুলিশ জোর করে বলতে থাকে যে এই বাড়িতে দুজন সন্ত্রাসবাদী আছে আমাদের কাছে দুজন সন্দেহবাদী ব্যক্তি আছে তারা আর কেউ নন তারা আমাদের আইএসএফ এর রাজ্য কমিটির সদস্য একজন আমি এবং আরেকজন শাওন শাওন এই নাম করে বলতে থাকে যে আপনারা আপনি আপনার বাড়িতে তারা আছে তাদেরকে বার করে দিন তখন নাতাসা বলে যে না কোনোভাবেই না আপনারা প্রমাণ দেখান আপনাদের কাছে কি ওয়ারেন্ট আছে যে আপনারা আমার বাড়িতে ঢোকার চেষ্টা করছে তখন পুলিশ ফেরত চলে যায় এবং পুলিশ এটা অন্যায়ভাবে করে নিউটাউন নিউ টাউনের ওই যে ফ্ল্যাট যে ফ্ল্যাটের মধ্যে বত্রিশটি পরিবার বসবাস করে সেই ফ্ল্যাটের মেন যে এন্ট্রান্স গেট সেই এন্ট্রান্স গেট পুলিশ লক করে দেয় সাধারণ যারা ওই ফ্ল্যাটের যারা বাসিন্দা তাদের যাতায়াত যাতায়াতের রাস্তা তারা বন্ধ করে দেয় তারপরে সেই বাসিন্দারা চাপ দেন তারা বলেন যে আপনারা অন্যায়ভাবে একটা ফ্ল্যাটের দরজায়ভাবে আটকে দিতে পারেন না আপনাদের কাছে যদি কোনো ওয়ারেন্ট থাকে আপনারা দয়া করে ওয়ারেন্ট নিয়ে আসুন কী অভিযোগ আছে তারপরে আপনারা অ্যারেস্ট করুন এরপর পুলিশের ওয়ারেন্ট জোগাড় করতে করতে গতকাল বিকেল তিনটে থেকে আজকে সকাল সাড়ে ছটা বেড়ে যায় এর মধ্যে তারা ওয়ারেন্ট জোগাড় করে শেষমেশ একটা নিয়ে হাজির করে কি না সন্দেশ খালির কেসে ওই কি কোন পোলট্রি ফার্মে আগুন ধরানো হয়েছে তার কেসে তারা আমাকে ডেকে অ্যারেস্ট করছে আমরা আমরা প্রথম থেকেই বলেছিলাম যে পুলিশ যদি কোনো প্রমাণ দেখাতে পারে কোনো কোনো অ্যারেস্ট মেমো দেখাতে পারে আমরা সহযোগিতা করি সেখানে আমার নামে তারা কেস দেয় যে ওই শিবু হাজরার সাগরেদ ভানু মাই ভানু মন্ডল তার পোলট্রি ফার্মে নাকি আগুন ধরার ক্ষেত্রে আমি নাকি প্ররোচনা দিয়েছি আমি তখন বলি ঠিক আছে আপনারা ইনভেস্টিগেশন করুন আমার ইনভেস্টিগেশন করতে যা সাহায্য লাগে আমি করব ওরা আমাকে নিয়ে আসে সন্দেশখালী পরিবর্তে বসিরার থানায় সকালবেলায় না বসিয়ে রাখে বলুন হ্যাঁ বলুন আপনি আপনি জুবিসার রুকিল আপনি কি বলবেন একটাই কথা বলবো আমি একটা আইনের লোক ভরসা থাকবো হ্যাঁ তো যেটা বলছিলাম আমরা যেটা চ্যালেঞ্জ করেছিলাম আমি পুলিশের সামনেই বলেছিলাম যে যে সন্দেশ খালিকে আমি আজ পর্যন্ত পাই রাখলাম না আপনারা কিসের ভিত্তিতে সেই সন্দেশ খালির পোলট্রি ফার্মে আগুন ধরানো গেছে আমাকে ট্যাগ করতে পারেন যে এফআইআর এর কথা আপনারা বলছেন অলরেডি সেই এফআইআরটা নিয়ে সমস্যা হাইকোর্টে উঠেছে এটা প্রমাণিত হয়ে গেছে এটা হাইকোর্টের বিচারপতি মাননীয় বিচারপতি দেবাংশ বসাক তিনি দেখিয়ে দিয়েছেন যে যখন অভিযোগ জমা পড়ছে অভিযোগ জমা পড়ছে দশই ফেব্রুয়ারি আর এফআইআর তৈরি হয়ে যাচ্ছে নয়ই ফেব্রুয়ারি ফলত ঘটনাটা পুরো সাজানো এবং সেই এফআইআরেও কোথাও আমার নাম নেই তা সত্ত্বেও কিভাবে ওরা আমাকে অ্যারেস্ট করলো আসলে এই যে অ্যারেস্ট এই অ্যারেস্ট বিরোধী রাজনৈতিক কণ্ঠস্বরকে দমন করার প্রয়াস আইএসএফ এর উপর এই যে আক্রমণ অলরেডি এর আগে সন্দেশখালীর কেসে আইএসএফ এর 미নাખાউ মিনাখা বিধানসভার নেত্রী আয়েশা বিবিকে তারা গ্রেফতার করেছে এবং তিন দিনের মাথায় প্রমাণিত হয়েছে যে কোনো অভিযোগ তার বিরুদ্ধে দাঁড়ায়নি নেই আজকে দাঁড়িয়ে তারপরে যখন আমাদের বিধায়ক ন সিআর পার্টির চেয়ারম্যান নসু সিদ্দিকী যখন সন্দেশখালি আসার জন্য রওনা দিলেন একা কোন চুয়াল্লিশ ধারা আছে বলে কাউকে সঙ্গে না নিয়ে একা রওনা দিলেন তখন সায়েন্স সিটি থেকে 65 কিলোমিটার দূর থেকে তাকে গ্রেফতার করলো পুলিশ তারপরে আজকের এই অ্যারেস্ট আজকে আমি একজন আইএসি রাজ্য কমিটির সদস্য আমাকে বলা হলো যে আমি পোলট্রি ফার্মে আগুন ধরানোর কেসের সঙ্গে যুক্ত আজকে এই বসিরহাট যে আদালত সেইখানে বিচারপতির সামনে আমাদের যারা আইনজীবীরা ছিলেন তারা এই প্রশ্ন যথার্থভাবেই তুলেছেন যে আমি জুবি সাহা আমি মেদিনীপুর জেলার বাসিন্দা একশো চুয়াল্লিশ দ্বারা থাকা সত্ত্বেও আমি কি করে সন্দেশকারীতে প্রবেশ করব ভিত্তিতে আপনারা আমাকে অ্যারেস্ট করলেন কোনো একটা তার কোনো যথার্থ উত্তর পুলিশ দিতে পারেনি এবং এটা প্রমাণিত হয়েছে যে পুলিশ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণয়িত কারণে আমার বিরুদ্ধে এই চার্জটা তারা এনেছিল এবং কোনো একটা চার্জও তারা দাঁড়ায়নি তাই আজকে জামিনে আমি মুক্ত এখন আমার মত আরও এর আগে নিরাপদ সর্দার এই কেসে অভিযুক্ত হয়েছেন এবং তিনি জামিনে মুক্ত হয়েছেন আমরা দেখছি যে যে কোনো বিরোধী রাজনৈতিক কণ্ঠস্বরকে দমন করার জন্য এই ধরনের নিপীড়নমূলক এক একটা মামলার সঙ্গে তাকে যুক্ত করে দেওয়া হচ্ছে এবং গ্রেপ্তার করা হচ্ছে আজকে আমি এই আপনাদের এই ভিডিওর মাধ্যমে এই এই রাখতে চাইব যে আমার মনে হয় যে আজকের দিনে কেন এই গ্রেপ্তারটা হলো এটা একটু ভেবে দেখা দরকার আজকের দিনটা পয়লা ফেব্রুয়ারি আজকে পশ্চিমবঙ্গে পা রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসলে আমাকে গ্রেপ্তার করার মধ্যে দিয়ে মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর কাছেই বার্তা দিলেন যে তিনি আইএসএফ বা যে কোনো বিরোধী রাজনৈতিক শক্তিকে দমন করার জন্য এতটাই সচেষ্ট তিনি প্রমাণ করে দিলেন যে আর বেশি করে স্বৈরাচারী শাসকের প্রয়োজন নেই তিনি নিজে বিরোধী কন্ড সরকে করার জন্য তৈরি আছেন আপনার নাম বার্তা তিনি নরেন্দ্র মোদীকে দিলেন আপনার নামটা কি দিদি আমার নাম জুবি এর রাজ্য কমিটির একজন সদস্য ঠিক আছে ঠিক আছে